মহাকুম্ভের চতুর্থ দিনে ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করলেন। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলা ত্রিবেণী সঙ্গমে। এখানকার চিত্র, মহাকুম্ভের চতুর্থ দিনে লক্ষ লক্ষ ভক্তদের ভিড় উপচে পড়ল। মহাকুম্ভের চতুর্থ দিনে ভক্তরা ত্রিবেণী সঙ্গমে পবিত্র ডুব দেন। মহাকুম্ভের সঙ্গমের বালুচরে সাধু ঋষিদের মধ্যে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সনাতন বোর্ডের খসড়া নিয়ে মগজ গড়া শুরু হয়েছে। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল মৌনী বাবার আশ্রমে। সেখানে আমাদের পর্দার ক্যামেরার সামনে কি বললেন মহারাজ, আসুন আমরা একবার শুনে নেব তার মূল্যবান কথা। শুধু তাই নয়, এখানকার এলাকাবাসী কি বললেন এই কুম্ভ মেলা নিয়ে সেই কথাও শোনাবো আপনাদের। হুগলি জেলা ত্রিবেণী থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, HPR news চ্যানেলের পক্ষ থেকে।
একদম প্রথমেই HPR news পর্দায় চ্যানেলে সরাসরি দেখুন সেই কুম্ভ মেলা ত্রিবেণীর সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী, সেখানে মিলন ক্ষেত্র ত্রিবেণী, আর ঠিক তার পাশে মৌনী বাবার 100 বছরের কাছাকাছি বয়স হতে চলল এই আশ্রমের। আর আমরা পেয়ে গেছি আমাদের HPR news বাংলার পর্দায় সরাসরি এখানকার মহারাজকে। আমরা প্রথমেই তাকে শতকোটি প্রণাম জানাই, প্রণাম জানাই সেই মহারাজকে যার মূর্তি আপনাদের দেখাবো আমাদের চ্যানেলের পর্দায়। আসুন সরাসরি মহারাজের সমস্ত দর্শকদের জন্য। বাবা নমস্কার আপনাকে এবং শতকোটি প্রণাম। HPR news পর্দায় সমস্ত দর্শকরা আপনার কথা শুনবার জন্য অপেক্ষা করছে। এই 100 বছর কাছাকাছি বয়স, সেখানে আপনি কি বলবেন ভক্তদের উদ্দেশ্যে? এখানে ভক্তরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে চলে আসে প্রসাদ পাওয়ার জন্য, সেই হরে মানে সেই কীর্তন গান শ্রবণ করার জন্য। আর আপনার মতন মানুষ যখন আছে, সেখানে কি বলবেন?
মহাপুরুষরা অবতীর্ণ হন, তো তিনি অবতীর্ণ হয়েছেন, তিনি অবতরণ করেন, তিনি অবতার। আদ্যাশক্তি মা মহামায়া জগজ্জননী তাকে কোলে বসিয়ে দীক্ষা দিয়েছেন, এই মন্ত্র দিয়েছেন। 10 দিন 10 রাত নিশ্ছিদ্র গুহার মধ্যে তিনি আবদ্ধ ছিলেন, সেখানে সমাধিস্থ হয়ে মন্ত্র পান ওং ক্লিং। পরবর্তীকালে হোং আর ক্রিং যুক্ত হয়েছে। এহেন মহাপুরুষ বিরল। আমরা ধন্য, তার কাছে দীক্ষা পেয়েছি, তার দর্শন পেয়েছি, তার ভালোবাসা পেয়েছি, তার আশীর্বাদ পেয়েছি। আমরা ধন্য মনে করি নিজেকে। ত্রিতাপ জ্বালা থেকে মানুষ মুক্তির জন্যে সমস্ত মহাপুরুষের শরণাগত হয়। ত্রিতাপ জ্বালাটা কি? তিনটে জ্বালা, আধ্যাত্মিক, আদি দৈবিক এবং আদি ভৌতিক। আধ্যাত্মিক জ্বালাটা কি? নিজের, সম্পূর্ণ নিজের, আমি কে, আমি তো বলছি আমার শরীর, আমার মন বলছি তো, কিন্তু আমিটাকে? এই আমি হচ্ছে আত্মা। আমি আত্মা, এই জ্ঞানটা আমাদের নাই, যার জন্য দুঃখ কষ্ট আমাদেরকে ভোগ করতে হয়। শরীরের যন্ত্রণাকে মনে করি আমার যন্ত্রণা, মনের যন্ত্রণাটাকে মনে করি আমার যন্ত্রণা, আমার সঙ্গে ওদের কোনো সম্পর্ক নাই, এটা আমরা বুঝতে পারি না বলে আমরা যন্ত্রণা ভোগ করি। এই যে জ্বালা, এই যে কষ্ট, এই যে দুঃখ, এটা হচ্ছে আধ্যাত্মিক জ্বালা। তারপরে আছে আদি দৈবিক। আদি দৈবিক বলতে দৈব দুর্বিপাক, ঝড় ঝঞ্ঝা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বজ্রপাত, ভূমিকম্প।
সাধু সন্ন্যাসীরা চান করেছে এই 3 দিন, আজকে নিয়ে 3 দিন, কি বলবেন?
ত্রিবেণী ঘাট হচ্ছে খুবই পবিত্র একটা স্থান। এখানে সবাই মিলিত হয়ে আসে, আমরাও আসি এখানে স্নান করতে, বহু পর্যটকরা সবাই আসে এখানে। তা
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
আচ্ছা, এখানে যখন থাকেন আপনি তো আরো ভালো বলতে পারবেন যে এখানে মেলাটা কতদিন ধরে চলে এবং লক্ষ লক্ষ তো মানুষের সমাগম হয়।
আমি তো দেখলাম এই মানে 3-4 বছর ধরে আমি দেখছি।
আচ্ছা,
3-4 বছর ধরে মানে আমাদের এখানে যে স্থাপন হচ্ছে এটা 3-4 বছর ধরে দেখছি।
চান করতে এসেছেন, আপনি মনের দিক দিয়ে কতটা স্যাটিসফ্যাকশন যে আজকে সেই সঙ্গম, যেখানে ত্রিবেণীর সঙ্গম, গঙ্গা এবং সেই যমুনা সঙ্গমে আপনি চান করতে এসেছেন ত্রিবেণীর মিলন ক্ষেত্রে, কি বলবেন, মনের দিক দিয়ে কি বলবেন?
প্রচুর। হ্যাঁ। হুম। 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 খুব ভালো লাগছে।